নমস্কার, আমি পূজা। আপনারা দেখছেন Sangbad Bangla, সত্যের সাথে সত্যের পথে। ঝাড়গ্রাম জেলায় ঘূর্ণিঝড় মন্থার আতঙ্কে এখন দুশ্চিন্তায় দিন কাটছে ধান চাষিদের। ফলনের মুখে এসে প্রকৃতির এই অস্থিরতায় ক্ষতির আশঙ্কায় কপালে চিন্তার ভাঁজ পড়েছে কৃষকদের। অক্টোবরের শেষের দিকে এসে ঝাড়গ্রামের সাঁকরাইল, নায়াগ্রাম ও গোপীবল্লভপুর ব্লকে মাঠ জুড়ে সোনালী ধানের শীষে ভরে উঠেছে গ্রামাঞ্চল। কিন্তু এরই মধ্যে আবহাওয়া দপ্তরের ঘূর্ণিঝড় মন্থার পূর্বাভাসে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে চাষিদের মধ্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাতাসের গতি বাড়তে পারে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলা কৃষি দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই চাষিদের সতর্ক করা হয়েছে। যতটা সম্ভব দ্রুত পাকা ধান কেটে ফেলার পরামর্শ দেওয়া হয়েছে এবং নিচু জমিতে জল বেরোনোর ব্যবস্থা রাখতে বলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে বলে জানা গেছে। চাষিরা এখন প্রার্থনা করছেন আবহাওয়া যেন সহায় হয় আর তাদের পরিশ্রমের ফসল যেন ঘরে তোলা যায় সুরক্ষিতভাবে। প্রকৃতির এই অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে ঝাড়গ্রামের কৃষকেরা এখন শুধু চান তাদের সোনালী ফসল যেন না ঝরে যায় ঘূর্ণিঝড়ের ঝাপটায়। এমন আরও খবরের জন্য সঙ্গে থাকুন Sangbad বাংলার সঙ্গে।
আমরা তো টিভিতে শুনছি ঝড় আসছে, আর আমাদের তো পুরো ধান পাকেনি। চাষিদের মানুষ তো জানো কীরকম হবে কী নিয়ে অবস্থা, আমরা তো ভয়ে আছি, আতঙ্কে রয়েছি, ধার ফার নিয়েছি, চাষ করেছি।
হুম হুম
আর ঝড়টা কী হবে কী নেই, কোন দিকে যাবে কী হবে আমরা তো বুঝতে পারিনি, আমাদের ভয় লাগছে।
হুম হুম।
এবার হ্যাঁ, ক্ষতি, বিশাল ক্ষতি হয়ে যাবে।
ধানের কি একটা বিশাল ক্ষতি হয়ে যাবে? আচ্ছা, কতটা আতঙ্কে রয়েছে?
অনেকটা আতঙ্কে রয়েছি আমরা, তো ভয়ে কিছু করতে পারছি না। এই তো মেঘলা অবস্থা দেখাচ্ছে, কী হবে কী নেই।
আচ্ছা, প্রশাসন থেকে কি ব্যবস্থা আগে থেকে নেওয়া?
প্রশাসন থেকে ব্যবস্থা আগে কিছু নেবে না কী করবে আমরা তো জানি না, আমরা ভয়ে আছি কি যাই হোক।
আচ্ছা, কী নাম আপনার?
রাধা গোবিন্দ সিং।
তো লাগছে আর কি, যদি এসে যায় ঝড় হাওয়া তাহলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে। ধান তো অলরেডি পেকে গেছে, কিছু ধান, কিছু ধান ফুটছে, তাতে মানে চাষির প্রচুর ক্ষতি হয়ে যাবে সব তো।
মেঘলা ওয়েদার তো হয়েই গেছে।
হ্যাঁ, ধার দেনাতে চাষ করেছে লোক, যেভাবে কীভাবে পরিশোধ করবে, করতে তো পারবে না মনে হচ্ছে, যে অবস্থা।
ঝড় বৃষ্টি আসলে কী রকম ফসলের ক্ষতি হতে পারে?
ধান তো প্রায় যেগুলো পেকে গেছে শুয়ে যাবে, এগুলো তো ফসল পাওয়াই যাবে না মনে হচ্ছে। আর যেগুলা থোড় অবস্থাতে আছে সেগুলোরও প্রচুর ক্ষতি হবে।
কতটা তাহলে আতঙ্ক ভয় কাজ?
সবাই আতঙ্কেই আছে যে কী হবে।
কী নাম আপনার?
শিশির দাস।
শেষ হয়ে যাওয়ার কথা, তোরা অত দেরি করলি, বাড়াইছি তো 5টা থেকে 8টা।
কেমন দেখাচ্ছে?
অন্য কথা
গহনা মেঘ।
আকাশটা করছে না।
হুম। সে কি যে হবে।
ওরা তো উড়বেনি বলে রাস্তাতে মারছে, ওরা আমাদেরকে আর বিরক্ত ছিল।
এই বেটাকে টিভি দেখাবে।
আর এখন সবার কি
ঝন্টুদা কোথায় গেছিলে?
কোনো খিদা লাগে কে খাইবে? আমি তো খাই, পেটটা তো সবার এক সমান না।
আমিও খাবো, যাচ্ছি।
রেডি করে রাখো খাবার। অবস্থা খারাপ হয়ে
আসেটে ঝড়।
ঝড় হবে কি? এই ডাঙা।